Preposition এর অত্যন্ত ভাইটাল একটা বিষয়, যেটা আমাদের আসলে ব্রেনের মধ্যে ভাইরাল করে রাখা উচিত। ভাইটাল বিষয়গুলো যদি ভাইরাল না হয় তাহলে বিপদ। তো দেখেন আমি এখানে লিখে রেখেছি যে ভার্বগুলোর পরে সাধারণত preposition ব্যবহৃত হয় না। এই জায়গাটা থেকে বিসিএস এ প্রশ্ন আসছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসছে, ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন আসছে। এখন ঝামেলাটা হলো এটা আমরা অনেক সময় জানি না, বা জানলেও দুইটা একটা ওয়ার্ডের ক্ষেত্রে জানি, অধিকাংশ যে শব্দগুলো সেটার ক্ষেত্রে জানি না। তো আমরা জানি না বলেই এগুলো উদাহরণ করতে পারি না, জানি না, মানি না, তাই না, উদাহরণ টানি না। তো এই বিষয়গুলো ইনশাল্লাহ আজকে খোলাসা হয়ে যাবে। তো আসেন আমরা একটু দেখে নেই যে ভার্বগুলো। দেখেন আমি কিন্তু বলেছি ভার্বগুলো, আমি কিন্তু নাউন বলি নাই, ঠিক আছে? আমি কিন্তু নাউন বলি নাই, আমি কিন্তু এটাকে অ্যাডজেক্টিভ বলি নাই, আমি কিন্তু এইখানে অ্যাডভার্ব বলি নাই। আমি বলেছি যে ভার্বগুলোর পরে সাধারণত preposition ব্যবহৃত হয় না, ঠিক আছে? আচ্ছা, সাধারণত শব্দটার মধ্যে আরেকটা মানে প্যাচ লুকায় আছে, তার মানে কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আহ ধন্যবাদ মুফতি ওমর ফারুক ভাই বলছেন শেয়ার ডান, ধন্যবাদ ফারুক ভাই। তাহলে আসেন আমরা একটু দেখে নিই যে কোন ভার্বগুলোর পরে সাধারণত preposition বসে না বা লেখা যায় না। তো দেখেন আমি এখানে লিখে রেখেছি যে ভার্বগুলোর পরে সাধারণত preposition ব্যবহৃত হয় না। তাহলে আসেন আমরা এটার একটা তালিকা দেখে নেই। তো মজার ব্যাপার হচ্ছে গিয়ে আমি এর আগে এই তালিকা নিয়ে এই তালিকা নিয়ে আমি জাস্ট আমার চ্যানেলে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। এইখানে তো এক ভাই আমাকে ফোন করে বকা দিচ্ছিল, বুঝছেন? আমারে ফোন করে সে বকা দিচ্ছে যে ভাই ভাই তো না মিয়া, আপনি মিয়া কিছু জানেন না, খালি আমি নাকি বেশি কথা বলি, বুঝছেন? তা আমি অবাক হয়ে গেলাম। উনি, আমি এখানে কিন্তু ভার্ব ব্যবহার করছি, কথাটা দেখেন যে ভার্বগুলোর পরে সে আমাকে যতগুলো এক্সাম্পল দিয়েছে সব ছিল নাউন আর কি। সেটা মনোযোগ সহকারে দেখেন, তা নাহলে আবার আপনারও মন চাইবো যে স্যার কি বলতেছে বা ভাইয়া কি বলতেছে, একটু বকা দেই। হ্যাঁ, তো দেখেন এখানে আমরা কিছু ভার্ব দেখতে পাচ্ছি। অ্যাফেক্ট, হ্যাঁ, এইটা নাউন ফর্ম কিন্তু আপনারা পড়ে আসছেন। ইফেক্ট, ইফেক্ট হচ্ছে নাউন। অনেকে অ্যাফেক্ট আর ইফেক্টের মধ্যে পার্থক্য করতে পারে না। আচ্ছা, তারপরে দেখেন আনসার। এখন এই আনসার শব্দটা নাউন হতে পারে, ভার্ব হতে পারে। Approach, attend, demand, discuss, check, lack. হ্যাঁ, এখন অনেকে বলে ভাই আমি তো ল্যাক অফ পড়ে আসছি। আরে ভাই ল্যাক অফ তো আপনি অ্যাপ্রোপ্রিয়েট preposition হিসেবে পড়ছেন। তো খেয়াল করেন এই যে lack, consider, emphasize, reach, resemble, tell, seek, influence, describe, enter, explain, mention ইত্যাদি। এইখানে কিন্তু টুইস্ট আছে দেখেন, ইত্যাদি ওয়ার্ডগুলো, এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডগুলো ভার্ব হিসেবে থাকলে এদের পরে সাধারণত কোনো preposition বসে না। So the important thing is that if they are acting like verbs, যদি এরা ভার্বের মতো কাজ করে তাহলে এদের পরে কোনো preposition লেখা যাবে না। এখন আপনি এদেরকে নাউন বানাবেন তারপরে preposition ব্যবহার করবেন, তাহলে তো বিপদ ভাই। হ্যাঁ, তাহলে দেখেন এই যে ভার্বগুলো দেখতে পাচ্ছি বা এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি, যদি তারা কাজ করে কি হিসেবে, ভার্ব হিসেবে, তাহলে এদের পরে preposition বসবে না। তবে এই যে দেখেন, তবে নাউন হিসেবে থাকলে এদের পরে preposition বসে, সরি নাটা হবে না, হ্যাঁ নাউন হিসেবে যদি থাকে তাহলে এদের পরে preposition বসে। এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, না হবে না। তাহলে আমরা মাথায় রাখবো যদি এরা ভার্ব হয় এদের পরে আমরা preposition লিখবো না, যদি নাউন হয় তাহলে এদের পরে preposition লিখতে হবে। এইবার আরেকটা তথ্য আছে আর কি, যেই তথ্য নিয়ে আপনি আবার আমার সাথে মানে ঝগড়াঝাটি করতে পারেন আর কি, সেটা হলো আবার অ্যাপ্রোপ্রিয়েট preposition. যদি এগুলো দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট preposition থাকে, ভাই অ্যাপ্রোপ্রিয়েট preposition তো আমরা পড়ে আসছি, হ্যাঁ আচ্ছা, অথবা গ্রুপ ভার্ব যদি হয়, এই এই ভার্বগুলো দিয়ে যদি অ্যাপ্রোপ্রিয়েট preposition বা গ্রুপ ভার্ব হয় তাহলে এদের পরে preposition বসতে পারে, ঠিক আছে। তাহলে এবার একটু দেখেন, আমরা এইখানে কনসিডার শব্দটা পেয়েছিলাম, হ্যাঁ, তারপরে দেখেন আমরা এখানে এই যে অ্যাটেন্ড শব্দটা পেয়েছিলাম। তো আমি যখন বলবো I consider you as my brother, আমি তোমাকে আমার ভাই হিসেবে কনসিডার করি, বিবেচনা করি। তো ভাই কনসিডার মানেই হচ্ছে কাউকে কোনো কিছু হিসেবে বিবেচনা করা। এরপর আপনি যদি আবার এখানে একটা অ্যাজ লিখে ফেলেন তাহলে এটা হয়ে যাবে রিডানডান্সি। এই রিডানডান্সি মানে হলো বাবা বাহুল্য দোষ বা রিডানডান্ট হয়ে যাবে। সো এই যে কনসিডার শব্দটার পরে আপনাকে কোনো preposition ব্যবহার করতে দেয়া হবে না, বাট এটা যদি কনসিডারেশন হতো তাহলে আপনি ব্যবহার করতে পারতেন। তো এই সিম্পল বিষয়টা আমরা অনেকে বুঝি না, বুঝি না বলে আমরা এই জায়গাটাতে অনেক সময় গিট্টু লাগায় ফেলি। ওকে, তবে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি যদি কনসিডার না লিখে আপনি যদি এখানে রিগার্ড বলতেন যে I regard you, তখন আপনি বলতে পারতেন I regard you as my brother, I treat you as my brother. So দেখেন কনসিডার মানেও বিবেচনা করা, রিগার্ড মানেও বিবেচনা করা, ট্রিট মানেও বিবেচনা করা, বাট কনসিডারের পরে আপনি অ্যাজ লিখতে পারছেন না, preposition ব্যবহার করতে পারছেন না, যেটা আপনি ট্রিট বা রিগার্ডের পরে পারতেছেন। ঠিক আছে ডিয়ার, খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই কনসিডারের পরে আমরা দেখা গেছে অধিকাংশ মানুষই অ্যাজ দিয়ে সেন্টেন্সটার দফা রফা শেষ করে ফেলি। তো এটা যদি আপনি শেষ করতে না চান, যদি বাঁচাইতে চান বাক্যটারে, যদি চান যে না এটা নির্ভুল হোক, কোনো ভুল সংশোধন করার জায়গা না রাখি, আগে থেকেই শুদ্ধ লিখি, তাহলে আপনাকে কনসিডারের পরে অ্যাজ লেখার কোনো প্রয়োজন নাই। এইবার আসেন দেখেন she attended in the meeting. তা আমরা মনে করি অ্যাটেন্ডের পরে মনে হয় ইন বসে, I will attend in the class, he will attend in my birthday party. No, এই যে অ্যাটেন্ডের পরে ইন হবে না ভাই। অ্যাটেন্ড মানেই হচ্ছে কোনো জায়গায় বা কোনো কিছুতে উপস্থিত হওয়া, কোনো স্থানে উপস্থিত হওয়া। তো দেখেন এই যে আমি কিন্তু বলেছিলাম যে ইনের বাংলা হলো গিয়ে বাবা এ অন্তস্থ অ তয়কারে তে, তাহলে কোনো স্থানে উপস্থিত হওয়া বোঝাতেই অ্যাটেন্ড ব্যবহার করা হয়, বিভক্তি অটোই থাকে, আপনাকে এখানে এক্সট্রা হবে একটা ইন লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। তবে আপনি Cambridge dictionary, Oxford dictionary, Merriam Webster এগুলোতে যদি যান দেখবেন এগুলো আবার গ্রুপ ভার্ব হিসেবে ব্যবহৃত হলে সেক্ষেত্রে preposition বসতে পারে, যেটা আমি আগেই বলছি যে ভাই গ্রুপ ভার্ব এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের বিষয়টা সেটা আলাদা। ওইখানে আপনি চাইলেও আমি চাইলেও মন মতো preposition লিখতে পারবো না। এক্ষেত্রে গ্রুপ ভার্ব এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের বিষয়টাই হলো ফিক্সড, যেখানে আপনার আমার কিছু করার থাকে না, মুখস্থ বিদ্যা। বাট এটা কিন্তু মুখস্থ বিদ্যা না, হ্যাঁ অবশ্য এটাও মুখস্থ বলতে পারেন যে ভাই এই জায়গাগুলোতে তো আমরা মাথায় না রাখলে কিভাবে খাতায় কারেক্ট আনসার লিখে দিয়ে আসবো। ওকে, মশিউর রহমান রিফাত ভাই লিখছেন, how will you memorize the chart of this verbs? কিভাবে মনে রাখবেন? সুন্দর একটা কথা বলছেন, বাই প্র্যাকটিসিং। হ্যাঁ, যত বেশি প্র্যাকটিস করবেন এগুলো ইনশাল্লাহ মাথায় থাকবে আর কি। আসলে মুখস্থ রাখার যে বিষয়টা সবসময় আমরা চাইলেও মুখস্থ করতে পারি না, প্র্যাকটিস করলে এটা মাথায় থাকবে ইনশাল্লাহ। সো তাহলে আমি এখান থেকে ইন কেটে দিলাম। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, I consider you as টা কেটে দেবো আমরা, I consider you my brother, she attend the meeting. এই যে ভার্বগুলো দেখতেছেন, এরা যদি ভার্ব হয় তাহলে এদের পরে preposition বসবে না, বাট যদি এরা নাউন হয় এদের পরে preposition বসে। নাউন হলে preposition বসে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, যদি এই ভার্বগুলো দিয়ে কোনো গ্রুপ ভার্ব বা অ্যাপ্রোপ্রিয়েট preposition হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এদের পরে preposition যুক্ত করতে পারবেন। আচ্ছা, ও আরেকটা তথ্য আপনাদেরকে একটু বলে নেই, আমাদের তেইশ ফেব্রুয়ারি থেকে ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা কোর্স চালু হয়েছে, সেকেন্ড কোর্স আর কি। যারা যুক্ত হতে চান এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, এইবার আসেন, তা আমরা বলেছিলাম যে ভার্বগুলোর পরে সাধারণত preposition বসে না। আচ্ছা, তাহলে আমি আপনাদের জন্য এখানে এক্সাম্পল লিখে রেখেছি। এক নাম্বার এক্সাম্পলটা, ঠিক আছে, এক নাম্বার এক্সাম্পলটা। এখন আপনি আমারে বলতে পারেন, ভাই আপনি তো এক্সাম্পল ভুল লিখছেন। ভাই আপনার যদি আমারে ভুল বলেন, ঠিক আছে বলেন, সমস্যা নাই, তো আমার সাথে সাথে আপনাকে ক্যামব্রিজ ডিকশনারিকে ভুল বলতে হবে। হ্যাঁ, আমার সাথে সাথে আপনার ক্যামব্রিজ অনলাইন ডিকশনারি যেটা আছে তাকেও ভুল বলতে হবে, কজ এই বাক্যটা ক্যামব্রিজ অনলাইন ডিকশনারি থেকে টেকেন। সো আপনার কাছে যদি মনে হয় যে ক্যামব্রিজ ডিকশনারি ভুল করছে আর বাংলাদেশের রামসাম যদু মধু কত কারেক্ট লিখছে, দেন ওকে, আমার আর কিছু বলার নাই এই জায়গাটাতে, ঠিক আছে। তো এই যে দেখেন, আমরা এখানে ক্যামব্রিজের একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, you still haven't answered. এখানে কিন্তু টু লেখা যাবে না, আমি লিখে কেটে দিয়েছি। You still haven't answered my question, তুমি এখন আমার প্রশ্নের উত্তর দাও নাই। আচ্ছা, হেলেনা এবং আরেকজন কমেন্ট করছেন, আপনারা পেমেন্ট করছেন। আসলে রমজান মাস তো নামাজ কালাম ইফতার সবকিছু মিলায় রিপ্লাই দিতে পারি নাই, সমস্যা নাই বাবা, আমি ক্লাস শেষে আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এইবার আসেন আব্দুল্লাহ, আমার ছেলের নাম আর কি, অনেকেরই নাম আব্দুল্লাহ হয়। Abdullah resembles like his father. আপনি যদি বলেন যে আব্দুল্লাহ তার বাবার মতো হয়েছে, ভাই রিজেম্বল মানেই হলো কারো মতো হওয়া। এরপরে আপনাকে আবার মতো বোঝানোর জন্য এখানে লাইক দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখেন তিন নাম্বার, এটাও কিন্তু এই যে ক্যামব্রিজ, হ্যাঁ ক্যামব্রিজ ডিকশনারি থেকে নেওয়া বাক্যটা। আমরা অনেকে বলি স্যার লেকের পরে তো ভাই লেকের পরে তো অফ বসে। হ্যাঁ, লেকের পরে অফ বসে যদি আপনি সেটাকে ফ্রেজ হিসেবে ব্যবহার করেন, দাদা আমরা এটাকে ফ্রেজ হিসেবে নিয়ে নি, আমরা এটাকে Verb হিসেবে নিয়েছি, ঠিক আছে। তো দেখেন he just, এটাও ক্যামব্রিজ ক্যামব্রিজ থেকে নেওয়া ওয়ার্ডটা, he just lacks, এখানে আর অফ লেখা যাবে না, অফ লিখলে কিন্তু বাক্য অফ হয়ে যাবে। He just lacks a little confidence, তার মধ্যে কনফিডেন্সের অভাব রয়েছে, ঠিক আছে। সো এই হলো গিয়ে ঘটনা আর কি। এই যে শব্দগুলো আপনার কাছে মনে হবে যে ভাই এদের পরে তো preposition বসে, হ্যাঁ বসতে পারতো, ওই যে বললাম নাউন হলে বসবে, গ্রুপ Verb হলে বসবে, অ্যাপ্রোপ্রিয়েট preposition এর ক্ষেত্রে বসবে, বাট অ্যাজ verbs, Verb হিসেবে they don't take any prepositions. Okay, preposition নেবে না তারা Verb হিসেবে।
আচ্ছা, এইবার আমরা পরেরটাতে চলে আসি। দেখেন, you resemble like your mother very closely, এটাও কিন্তু ক্যামব্রিজ থেকে নেওয়া ওয়ার্ডটা, হ্যাঁ, এই সেন্টেন্সটা। তাহলে দেখেন রিজেম্বলের পরে লাইক লেখা যাবে না। এইবার চলে আসেন পাঁচ নাম্বার। আমি সবচাইতে বেশি ভুল করতাম এই জায়গাটাতে, হ্যাঁ, আমি এমফেসাইজ লিখে সবসময় অন লিখে দিতাম, হ্যাঁ, এমফেসাইজের পরে অন লিখে দিতাম, এটা কিন্তু করা যাবে না ভাই। তাহলে একটু খেয়াল করেন, she emphasized the importance of fresh fruits and vegetables in the diet. Say diet বা খাদ্য তালিকায় সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করে কিসের উপর? ফ্রেশ ফ্রুটস মানে তরতাজা বা তাজা শাকসবজি এবং ফলমূলের উপরে। ঠিক আছে my dear learners, তাহলে এই বিষয়গুলো যদি আমাদের মাথায় থাকে ইনশাল্লাহ খাতায় আমরা চরম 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 ভাবে একবারে গরম গরম মার্ক নিয়ে আসতে পারবো আর কি। ঠিক আছে, সেই বিষয়গুলো আমাদের জানা দরকার। আর যারা আমাদের কোর্স সাথে যুক্ত হতে চাচ্ছেন, আমাদের এই WhatsApp number zero one nine one seven two double one two three six নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সুপার ডুপার একটা কোর্স হতে যাচ্ছে আমাদের এই কোর্সটা। আচ্ছা, তো আশা করি ইনশাআল্লাহ এই পর্যন্ত কারো কোনো কোয়েশ্চেন থাকার কথা না। শিক্ষকদের জন্য একটা ইংরেজি ব্যাচ আমরা চালু করতেছি ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভাই ব্রাদার যদি কেউ থাকে, আপনাদের যদি কোনো ভাই ব্রাদার কেউ থাকে, কাইন্ডলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, zero one nine one seven two double one two three six. আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি তাদের সাথে শেয়ার করেন। হ্যাঁ, তো একটু বলে দিই ভাই, একদম খুব খুব কুইকলি শুরু হবে ইনশাল্লাহ। আমরা এখানে গুনে গুনে দুইশো স্টুডেন্টস নিব আর কি। স্টুডেন্টস বলা যাবে না, ওনারা টিচার্স হবে। তো আপনাদের পরিচিত যদি কেউ থাকে একটু রেফার করতে পারেন, ইনশাল্লাহ সারা জীবন আপনার জন্য দোয়া করবে। এটা হচ্ছে গিয়ে মূলত কাদের জন্য, বিশেষ করে যারা আপনার একদম প্রাইমারি লেভেল থেকে, হ্যাঁ প্রাইমারি লেভেল থেকে অ্যাডমিশনের ইংরেজি পড়াতে চায়, অথবা ইভেন যেমন আমি বিসিএস কনফিডেন্স অনেকদিন ক্লাস নিয়েছি। দেখেন ভাই, আপনাদেরকে একটা বিষয় বলি, আমাদের আমাদের অনেক ভাই বোন আছেন, আমাদের অনেক ভাই বোন আছেন যারা দেখবেন যে হয়তো চাকরির বয়স পার হয়ে গেছে, অথবা দেখা গেছে আসলে টাকা পয়সা দিয়ে বিজনেস করতে পারতেছে না। তাদেরকে আমি একটা মারাত্মক বিজনেসের কথা বলতে পারি। এটা বিজনেসে বললাম, যদিও এটা আসলে বিজনেস না, এটা এক ধরনের সেবা, সেবার বিনিময়ে আপনাকে সম্মানে দিচ্ছে। তারা একটা কাজ করতে পারেন ভাই, আপনার যদি পড়ার আগ্রহ থাকে, রোজ মানে ডেইলি আপনি যদি সকাল এবং সকাল বিকেল দুপুর রাত সব মিলায়ে চার ঘন্টা করে সময় দিতে পারেন, মাথায় রেখেন কিন্তু, সকাল বিকাল রাত সন্ধ্যা সারাদিন রাত চব্বিশ ঘন্টা মিলায়ে যদি চার ঘন্টা সময় দিতে পারেন, এবং আমাদের এই ব্যাচটাতে এটা হবে সিক্স মান্থ, সিক্স মান্থের একটা ব্যাচ। এই কোর্সে যারা থাকবে তাদের জন্য আমাদের স্পোকেন ক্লাসগুলো ফ্রি থাকবে আর কি। হ্যাঁ, এখানে স্পোকেন থাকবে, লিসনিং মানে আইএলটিএস স্ট্যান্ডার্ডের লিসনিং দেখবেন। আমি জানি না আপনারা আইএলটিএস এর লিসনিং দেখছেন কিনা, লিসনিং থাকবে, এখানে রিডিং থাকবে, এই কোর্সটাতে রাইটিং থাকবে। তবে ভাই এই কোর্সটা ছয় মাসের কোর্স, এক মাস বেশি লাগলেও কোনো সমস্যা নাই। আমরা উইকলি তিন থেকে চার দিন, কোনো কোনো উইককে আমাদের দুই একটা ক্লাস কম, দুই একটা ক্লাস বেশি হতে পারে। এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে, হ্যাঁ আপনাদের ভাই বোন থাকলে একটু জানা দিতে পারেন, এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে তাদেরকে উইকলি, হ্যাঁ উইকলি তাদেরকে প্রেজেন্টেশন দেয়া হবে ভাই, প্রেজেন্টেশন দেয়া হবে। একবারে চরম বড় ধরনের সমস্যা না থাকলে প্রেজেন্টেশন আপনাকে দিতেই হবে। উইকলি প্রেজেন্টেশন থাকবে দুইটা করে আর কি, টু প্রেজেন্টেশন থাকবে, যেগুলো আপনাদেরকে এক থেকে তিন মিনিটের মধ্যে, হ্যাঁ ওয়ান টু থ্রি মিনিটস এর মধ্যে অবশ্যই অবশ্যই ভিডিওতে আইসা আপনাকে সেটা হোয়াইট বোর্ডে করেন, খাতায় লিখে দেন, আপনাদেরকে মানে প্রেজেন্টেশন গুলো জমা দিতে হবে আর কি ভাই, বুঝতে পারছেন তো? এবং এইখানে এই প্রেজেন্টেশনের আপনাকে মিনিমাম টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট চেষ্টা করবেন, আরো বেশি চেষ্টা করবেন, মিনিমাম থার্টি পার্সেন্ট ইংরেজিতে কথা বলতে হবে। কিভাবে আপনি একটা টপিক ইন্ট্রোডিউস করায় দিবেন, এই টপিক সম্পর্কে কি করবেন, এগুলো নিয়ে কথা হবে। প্রয়োজনে এক টপিকে আমাদের দুটো তিনটে ক্লাস হবে, সমস্যা নাই। এরকম একটা কোর্স আসতেছে। তো যেটা বলতেছিলাম আর কি ভাই, তো যারা দেখা গেছে উদ্যোক্তা হইতে পারতেছেন না, অনেক টাকা পয়সা নাই, ঠিক আছে, বাট আপনার পড়ার আগ্রহ আছে, পড়ানোর আগ্রহ আছে, ভাই হন আপনি এসএসসি পাস, আপনার যদি আগ্রহ থাকে। এখন ওই যে আপনি এসএসসি পাস বলে ইন্টারমিডিয়েটের মানুষে ছাত্ররা ইংরেজি পড়াইতে পারবেন না, এটা কোনো কথা না ভাই। আপনার ইংরেজিতেই পড়তে হবে, এটাও কোনো কথা না। কারণ আমরা জানি কাজী নজরুল ইসলাম রুটির দোকানে বসে যেই কবিতা লিখছে ভাই, এই কবিতা বুঝছেন, এই কবিতা আমি সম্মান রেখেই বলতেছি, দেখবেন অনেক পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, বাংলা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকেও যদি বলেন বা ডিপার্টমেন্টের টিচারকেও যদি বলা হয় নজরুলের মতো পাঁচটা কবিতা লেখেন, পাঁচটা না একটা কবিতা লেখেন, দেখেন চাইলেই কি পারা সম্ভব? তার মানে নজরুল হওয়ার জন্য কি ওই একাডেমিক শিক্ষা লাগছে? লাগে নাই। হ্যাঁ, যদিও কিছু গড গিফটেড বিষয় থাকে, হ্যাঁ, তবে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকে সফলতা দিবেই। এটা হচ্ছে আমাদের কোর্স। এই কোর্সের আমাদের কোর্স ফি হবে কমপ্লিটলি তিন হাজার টাকা। আপনাদের কোনো ভাই বোন থাকলে বললেন, এটা এমন একটা কোর্স যেই কোর্সে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা নিব না, মানে এক টাকা কম থাকবে না, তিন হাজার মানে তিন হাজার। এখানে আমার সাথে আমি কথা বলতেছি, আমাদের সাথে এক স্যার আছেন, ব্রিটিশ কাউন্সিলের টিচার, এটা একটা চমক হতে যাচ্ছে আর কি। স্যারের সাথে কিছু সেশন আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ, যদি মানে যারা যুক্ত হবে, প্লাস আরো বেশ কিছু মুখ পাবেন ইনশাল্লাহ। সো আমার সাথে সাথে আর কি, প্রয়োজন আমরা এক মাস বেশি ক্লাস নেবো, বাট এখানে স্টুডেন্ট সংখ্যা আমরা মাত্র দুইশো জন নেব, স্টুডেন্ট বলবো না, টিচার বলবো আর কি। সো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে আমাদেরকে একটু রেফার করে দিতে পারেন, যাদের চাকরির বয়স শেষ, অথবা স্টুডেন্ট, অথবা সে নিজেই স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট পড়াতে চাচ্ছে, কারণ ভাই ইংরেজি হচ্ছে এমন একটা সাবজেক্ট, আগামী পঞ্চাশ বছর এইটার চাহিদা বাংলাদেশ বলেন মানে পৃথিবী থেকে উধাও হবে না। সো এটা আপনার জানা থাকলে ইভেন যারা গার্ডিয়ান বা প্যারেন্টস আছেন, বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করতে চায়, তারাও চাইলে এটাতে যুক্ত হতে পারবে। তো যাক, আমি ক্লাসের মাঝখানে আসলে আজের টপিক নিয়ে একটু কথা বলার কারণে দুঃখিত ভাই। হ্যাঁ, তো আপনাদের এই ব্যাচেরও কয়েকজন ভাই আমাকে নক দিছিল যে ভাই ডিটেলস জানতে চাই, ডিটেলস জানতে চাই, এই যে ডিটেলস বলে দিলাম। তো আসেন, এই যে আমরা বুঝে ফেলছি কিন্তু ডিটারমিনার আর নাউনের মাঝখানে মাঝখানে যখন preposition থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। এতটুকু ক্লিয়ার? ও আচ্ছা, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে ইনশাল্লাহ।